আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য সবচাইতে সুন্দর ইন্ডিয়ান রিভা কটন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। আর এই ড্রেসটা কোরবানি ঈদ উপলক্ষে আপনাদেরকে আজকে আমরা মাত্র তেরোশো টাকাতে দিব। চোদ্দোশো টাকা দামের থ্রি পিস আজকে আপনারা পাচ্ছেন মাত্র তেরোশো টাকাতে। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যেহেতু হচ্ছে অল্প কিছুদিন পরে ঈদের একটু অপশন আছে, অনেক আপুরাই ঢাকার বাইরে থেকে হয়তো একটু আপসেট হতে পারেন যে এই অফারটা কেন আগে দিলাম না, বাট আপসেট হবেন না। আপনারা হচ্ছে এই ড্রেসগুলি ঈদের পরও আমাদেরকে থেকে এই অফার প্রাইজে নিতে পারবেন যতদিন পর্যন্ত আমাদের কাছে স্টকে থাকবে। সো রাইট now আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, খুবই সুন্দর, একদমই আনকমন একটি স্টাইলে করা আছে। প্রিন্টিংটা দেখেন, আর এগুলো ফ্যাব্রিকগুলোই এত সফট, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। প্লাস আপনারা এই ড্রেসগুলি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি আছে। তো এটা হচ্ছে কামিজ, ফ্রন্ট ব্যাক একই রকম হবে, এখানে একটি প্যানেল করা থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কাপড়ের যে শাইনিংটা আছে দেখেন, এত প্রিমিয়াম একটি কোয়ালিটি। সো এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, খুবই চমৎকার একটি স্টাইলে করা আছে। আর ওনাটার মধ্যে কিন্তু ফ্যাব্রিকের একটি ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন। একদমই কাপড়ও যে ঘের আছে, ঘেরের উপরে কিন্তু সুন্দর ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে টোটালি চারটি কালার আছে, আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা যেটা দেখাচ্ছি সবার পছন্দের একটি কালার, মপ কালারের ভিতরে দেখেন, এটা হবে আপনার কামিজটা। আর কাপড়গুলো একেবারে ফ্রি সাইজ কাপড়, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। নাও হচ্ছে আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো এটা এখন প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা। চোদ্দোশো টাকার রিভা কটন যে ভ্যারিয়েন্টটা, একদমই ফার্স্ট যে ভ্যারিয়েন্টটা আছে সেই ভ্যারিয়েন্টের ড্রেস আপনারা এখন মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের এই নাম্বারগুলোতে অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকার মধ্যে কিন্তু এখন আপনি ঈদের আগে পাওয়ার সম্ভাবনা আছে, সো আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর যারা ঢাকার বাইরে আছেন আপনারা অর্ডার করে ফেলতে পারেন, তবে এটা হতে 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 পারে আপনি ঢাকা ঈদের আগেই পেয়ে যাবেন, অথবা ঈদের পরে যখন হচ্ছে কুরিয়ার কোম্পানিগুলো অফেন হবে তখন আপনাকে ডেলিভারি করে দিবে, বা ঈদের পরে আপনি আমাদেরকে এই ড্রেসগুলো থাকলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. এই শোরুমটি আমাদের চাঁদ রাত পর্যন্ত খোলা আছে, সো আপনারা চাঁদ রাত পর্যন্ত এসেও কিন্তু এই ড্রেসগুলি কেনাকাটা করে নিতে পারবেন। এই কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার, গোল্ডেন কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু মাত্র তেরোশো তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।